মঙ্গলবার বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতাকে ঢাকায় আনতে আট জোড়া বিশেষ ট্রেনের সময়সূচি। ফখরুলের নেতৃত্বে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নেবে বিএনপি। জুলাই সনদ আকাঙ্ক্ষার বিপরীত হলে প্রত্যাখ্যান করবে জামাত। এবং জুলাই অভ্যুত্থানে শিবির সহ সকলের অবদান স্বীকার করা উচিত বললেন মাহফুজ আলম। মঙ্গলবার বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সোমবার চৌঠা আগস্ট বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে। বার্তায় জানানো হয়, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামীকাল মঙ্গলবার বিকেল পাঁচটায় জাতীয় সংসদে দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। বাংলাদেশ টেলিভিশন অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে। ছাত্র জনতাকে ঢাকায় আনতে আট জোড়া বিশেষ ট্রেনের সময়সূচি। আজ মঙ্গলবার পাঁচই আগস্ট জাতীয় সংসদের সামনে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে সারা দেশে ছাত্র জনতার অংশগ্রহণ নিশ্চিত করতে আট জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে সরকার। এসব ট্রেনে করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ ঢাকায় আসবেন। অনুষ্ঠান শেষে আবার একই ট্রেনে নিজ নিজ এলাকায় ফিরে যাবেন তারা। সরকারের ভাড়া করা আট জোড়া বা ষোলোটি ট্রেনের সময়সূচি। এক, চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে বিশেষ ট্রেনটি পাঁচই আগস্ট সকাল সাতটা পনেরো মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছাবে দুপুর একটা পনেরো মিনিটে। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি সন্ধ্যা সাতটায় ছেড়ে চট্টগ্রামে পৌঁছবে রাত একটায়। দু নম্বর, জয়দেবপুর ঢাকা জয়দেবপুর। জয়দেবপুর থেকে বিশেষ ট্রেনটি পাঁচই আগস্ট দুপুর সাড়ে বারোটায় ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছবে দুপুর একটা তিরিশ মিনিটে। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে জয়দেবপুর পৌঁছবে রাত নয়টা পনেরো মিনিটে। নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে বিশেষ ট্রেনটি পাঁচই আগস্ট সকাল দশটা পঁচিশ মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছবে বেলা এগারোটা পনেরো মিনিটে। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে নারায়ণগঞ্জে পৌঁছবে রাত আটটা পঁচিশ মিনিটে। নরসিংদী ঢাকা নরসিংদী। নরসিংদী থেকে বিশেষ ট্রেনটি পাঁচই আগস্ট বেলা এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছবে দুপুর বারোটা চল্লিশ মিনিটে। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি রাত আটটায় ছেড়ে নরসিংদী পৌঁছবে রাত নয়টা দশ মিনিটে। সিলেট ঢাকা সিলেট। সিলেট থেকে বিশেষ ট্রেনটি পাঁচই আগস্ট ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছবে দুপুর একটা পনেরো মিনিটে। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি রাত নয়টায় ছেড়ে সিলেট পৌঁছবে ছয়ই আগস্ট ভোর চারটা তিরিশ মিনিটে।
রাজশাহী ঢাকা রাজশাহী রাজশাহী থেকে বিশেষ ট্রেনটি পাঁচই আগস্ট সকাল সাতটা বিশ মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছবে দুপুর বারোটা তিরিশ মিনিটে। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে রাজশাহী পৌঁছবে ছয় আগস্ট ভোর চারটায়। রংপুর ঢাকা রংপুর রংপুর থেকে বিশেষ ট্রেনটি চারই আগস্ট রাত এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছবে পাঁচই আগস্ট সকাল আটটা পঞ্চাশ মিনিটে। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি রাত আটটায় ছেড়ে রংপুর পৌঁছবে ছয় আগস্ট ভোর পাঁচটায়। ভাঙ্গা ঢাকা ভাঙ্গা ভাঙ্গা থেকে বিশেষ ট্রেনটি পাঁচই আগস্ট বেলা এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছবে দুপুর একটায়। একই দিন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি সন্ধ্যা সাতটায় ছেড়ে ভাঙ্গা পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে। এই সময়সূচি অনুযায়ী যাত্রা নিশ্চিত করতে আগ্রহী যাত্রীদের যথাসময়ে স্টেশনে উপস্থিত থাকার অনুরোধ করা হয়েছে। ফখরুলের নেতৃত্বে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নেবে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশগ্রহণ করবে। সোমবার রাতে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। জুলাই সনদ জন আকাঙ্ক্ষার বিপরীত হলে প্রত্যাখ্যান করবে জামাত। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হলে তারা তা প্রত্যাখ্যান করবে। সোমবার রাজধানীর পরিবাগে শহীদ আবু সাইদ কনভেনশন হলে ন্যাশনাল ডক্টরস ফোরামের আয়োজিত জুলাই বিপ্লব চিকিৎসকদের ভূমিকা শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার তাহের বলেন, জুলাই সনদ ঘোষণার এখনও অনেকটা সময় বাকি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, জনগণের আকাঙ্ক্ষার বাইরে কোনো কিছু হলে আমরা প্রত্যাখ্যান করব। আমরা জনগণ ও বাংলাদেশের সঙ্গেই থাকব। কোনো পলিসি, আইন বাংলাদেশের বিরুদ্ধে হলে মানুষ মানবে না। এবং সবশেষে জুলাই অভ্যুত্থানে শিবির সহ সকলের অবদান স্বীকার করা উচিত বলে মন্তব্য করলেন মাহফুজ আলম। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবির সহ সব সংগঠনের ভূমিকাকে সম্মান জানানো উচিত বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই মত প্রকাশ করেন। পোস্টে মাহফুজ আলম বলেন, দলীয় বা আদর্শিক পার্থক্য থাকলেও জুলাই অভ্যুত্থানে কারও অবদান অস্বীকার করা ঠিক হবে না। তিনি উল্লেখ করেন, এই অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবির তাদের জনশক্তি ও সমন্বয় ব্যবস্থার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় তাদের কর্মীরা সক্রিয় থেকেছেন এবং অনেক ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন। এছাড়া ছাত্রদল ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে প্রতিরোধ গড়ে তোলে। ছাত্র শক্তি সমন্বয়ের দায়িত্বে ছিল মাঠ ও সিভিল সোসাইটি স্তরে। ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সহ অন্যান্য বাম সংগঠনও রাজপথে থেকে ভূমিকা রেখেছে।
তিনি আরও উল্লেখ করেন, আলেম সমাজ ও মাদ্রাসা ছাত্ররা যেমন যাত্রাবাড়ির মতো এলাকায় টানা প্রতিরোধ ধরে রেখেছেন, তেমনি শ্রমজীবী ও প্রাইভেট শিক্ষার্থীরাও লড়াইয়ে সক্রিয় ছিলেন। নারীদের অবদান, বিশেষ করে আহতদের সেবা এবং সাহস যোগানো গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন তিনি। পোস্টে বলা হয়, স্কুল কলেজের শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রে নিজেরাই নেতৃত্ব দিয়েছেন। বিশ্ববিদ্যালয়, সাংবাদিক সমিতি ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো নীরব ভূমিকা পালন করেছে। ছাত্রলীগ ছাত্রলীগের একটি অংশ বিদ্রোহ করে অভ্যুত্থানে অংশ নিয়েছে বলেও দাবি করেন উপদেষ্টা। তিনি আরও জানান, পেশাজীবী, সাংবাদিক, মিডিয়া কর্মী, প্রবাসী ও সাংস্কৃতিক অঙ্গনের মানুষরা এই অভ্যুত্থানকে পূর্ণতা দিয়েছেন। কবি, সাহিত্যিক, ইনফ্লুয়েন্সার, এমনকি র্যাপাররাও মানুষকে উদ্বুদ্ধ করতে ভূমিকা রেখেছেন। শেষে মাহফুজ আলম প্রশ্ন রাখেন, জনগণের এই লড়াইয়ে, এই সাহসিকতায় কাদের অবদান অস্বীকার করা যাবে?